আটই আগস্ট দু হাজার চব্বিশ বুদ্ধদেব প্রয়াত হলেন। তার একদিন পর পিস ওয়ার্ল্ডে রাত কাটানোর পর কলকাতার সেই শীততাপ নিয়ন্ত্রিত হিমঘর থেকে ন তারিখ আজকের বুদ্ধদেবকে নিয়ে আসা হয়েছিল বিধানসভা থেকে তার পার্টি দপ্তর আলিমুদ্দিন, সেখান থেকে ছাত্র যুবদের কার্যক্রম যেখান থেকে পরিচালিত হয় সেই দীনেশ মজুমদার ভবন থেকে শেষবার সমর্থক, দরদি, পার্টি সদস্যদের ভালোবাসায় ভেসে বুদ্ধদেবের মহাপ্রস্থান কলকাতা দেখল এক অসাধারণ শ্রদ্ধার সঙ্গে শেষবারের মতন পশ্চিমবঙ্গের মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী, যিনি ছাত্র যুবদের চোখে এঁকেছিলেন স্বপ্নের মায়াজাল, যিনি চেয়েছিলেন তার জীবনের সমস্ত কিছু দিয়ে এই পশ্চিমবঙ্গকে সর্বাঙ্গীনভাবে সুন্দর করতে, তিনি অনেকটা পারলেও অনেকটা তাকে করতে দেওয়া হয়নি। এই নিয়েই আজকের এই ছোট্ট পর্বটি।
হাতে আমি মালা দেখতে পাচ্ছি, আর এই বুদ্ধদেবের মহাপ্রস্থানের দিনে এক তরুণ হাতে মালা নিয়ে অপেক্ষা করে আছেন তার নেতার গলায় পরিয়ে দেবেন বলে। আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম সেবাব্রত মুখার্জি, আমি কলিকাতা হাইকোর্টের আপিল বিভাগের কর্মচারী এবং রাজ্য কোঅর্ডিনেশন কমিটির অধীনে হাইকোর্ট কর্মচারী সমিতির সেক্রেটারিয়েট সদস্য। আজকে আমার দলের কর্মীদের সঙ্গে আমি এখানে আজ সকাল থেকে বিধানসভা ভবনে ছিলাম এবং তারপর যখন আমাদের মাননীয় কমরেড প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয়ের মরদেহ নিয়ে বিধানসভা থেকে আলিমুদ্দিনে আসা হলো, লাল পতাকায় মুড়ে তার মরদেহ আমরা আলিমুদ্দিনে গেছিলাম এবং সেখান থেকে যুব কেন্দ্র হয়ে
আপনার চোখে আপনার চোখে বুদ্ধদেব ভট্টাচার্যকে দু এক কথা বর্ণনা করুন।
বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয় আমার চোখে বাংলার নবজাগরণের একজন কাণ্ডারি এবং ওনার মতো নেতৃত্ব, ওনার মতো নেতা, ওনার মতো ভিশনারি সারা পশ্চিমবাংলায় আর কোনো দিন হয়নি এবং হবেও না। আজকে নবীন প্রজন্মের কাছে তিনি একটা আলোকবর্তিকা এবং যুগ যুগ ধরে সমস্ত বামপন্থী এবং দলমত নির্বিশেষে সমস্ত মানুষ কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যকে মনে রাখবেন।
অনেক অনেক ধন্যবাদ। আপনি যদি বলেন দু এক কথায় আপনার কমরেড সম্বন্ধে, যিনি চলে যাচ্ছেন আমাদের ছেড়ে।
বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের প্রেরণা, তার আদর্শে আমরা আদর্শিত। তার মতন মানুষ যেন বারে বারে পৃথিবীতে আসেন, পৃথিবীতে আসলে পৃথিবী আলোকিত হবে। তার
আজকে বুদ্ধবাবু যেটা করতে চেয়েছিলেন সেটা যদি উনি করতে পারতেন তাহলে পশ্চিমবঙ্গের হালটা কীরকম হতো?
তার স্বপ্নটা তো তার স্বপ্ন পূরণ হলে তো আরও আরও অনেক ভালো হতো আমাদের পশ্চিমবাংলার মানুষের, সারা ভারতবর্ষব্যাপী বেকার যুবক যুবক যুবতীদের আরও উপকারে লাগতো।
সুশৃঙ্খল ভলেন্টিয়ার্সরা পার্টির রক্ত পতাকা অর্ধনমিত অবস্থায় ধীরে ধীরে এনআরএস মেডিকেল কলেজের দিকে এগোচ্ছেন। তারা তাদের শেষ শ্রদ্ধা জানিয়ে তাদের প্রিয় নেতাকে পৌঁছে দিচ্ছেন তার নির্দিষ্ট গন্তব্যের দিকে। অধীর আগ্রহে মানুষ অপেক্ষা করে আছেন তার নেতার জন্য। অনেকে এসছেন, একা এসছেন, তারা দাঁড়িয়ে আছেন কখন কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য তাদের প্রিয় মানুষটির শববাহী কটকটিকে পৌঁছবে। দাদা, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম তাপস মুখার্জি। তাপস মুখার্জি।
আচ্ছা তাপসবাবু, আপনি কোথা থেকে এসছেন?
আমি এসেছি পানিহাটি থেকে।
পানিহাটি থেকে এসছেন। আজকের এই বুদ্ধদেবের মহাপ্রস্থানের দিনে তার শববাহী কটকটিয়া তার কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছবে, আপনার অনুভূতিটা আমি শুনতে চাইব,
আমার অনুভূতি হচ্ছে একজন কমিউনিস্ট, ট্রু সেন্সে কমিউনিস্ট, একজন যিনি পশ্চিমবঙ্গকে উন্নয়ন, যিনি পশ্চিমবঙ্গকে উন্নতির শিখরে নিয়ে যেতে চেয়েছিলেন, শিল্পায়নের ক্ষেত্রে তার যে সদর্থক ভূমিকা, তার উপর দাঁড়িয়ে আজকে যেই মানুষের ঢল নিয়ে এসছি এবং লক্ষ লক্ষ মানুষ এসছে, তার এই মুখ্যমন্ত্রী থাকাকালীন তার যে অবদান, সেই অবদানকে স্বীকার করে এবং যৌবনের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে তিনি যে গুরুত্ব দিয়েছিলেন, তাকে শ্রদ্ধা জানাতেই আজকে এই অগণিত মানুষ এসছে, আমিও এসেছি।
একটু জোরে বলবেন প্লিজ। তিনি যে স্বপ্ন দেখেছিলেন পশ্চিমবাংলাকে শিল্পে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কৃষির যে শক্ত ভিত্তি ছিল পশ্চিমবাংলার, তাকে তার স্বপ্ন সফল করতে দেওয়া হয়নি। মানুষ তাকে ট্র্যাজিক হিরো মনে করেন যে তাকে যদি কাজটা করতে দেওয়া হতো, তিনি যদি তার স্বপ্নের কাছাকাছি পৌঁছতে পারতেন, তাহলে কি আমরা একটা নতুন পশ্চিমবাংলাকে দেখতাম?
অবশ্যই, অবশ্যই। তাহলে আমরা এটা দেখতে পেতাম না যে লক্ষ লক্ষ যুবক, লক্ষ লক্ষ শ্রমিক, তারা পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য রাজ্যে চলে যাচ্ছে, সেখানেই তারা কাজ করে।
আপনার বার্তা কি থাকবে এই সমাজের সম্বন্ধে, পশ্চিমবঙ্গ সম্বন্ধে, রাজনীতি সম্বন্ধে?
বার্তা ঠিক নয়, আমার যেটা আবেদন সাধারণ মানুষের কাছে, সর্বস্তরের শ্রমজীবী সাধারণ মানুষের কাছে, যে যে দৃষ্টিভঙ্গি থেকে যে নীতির উপর দাঁড়িয়ে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য পার্টির অভ্যন্তরে দাঁড়িয়ে যেভাবে রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে চলেছিল, তার যে দৃষ্টিভঙ্গি ছিল, সেই দৃষ্টিভঙ্গিকে সম্মান জানিয়ে সম্মান জানিয়ে আমরা যেন তার আজকে যেমন তাকে শ্রদ্ধা জানাচ্ছি, ভবিষ্যতেও যেমন তিনি যেটা চেয়েছিলেন যে একদিকে শিল্পায়ন, অন্যদিকে কমিউনিস্ট পার্টি আরো অগ্রসর হয়ে যাক সারা ভারতবর্ষের বুকে, সেই স্বপ্ন যেন আমরা সফল করতে পারি, সেই দিকেই আমাদের দৃষ্টিভঙ্গি থাকা উচিত।
অনেক অনেক ধন্যবাদ তাপসবাবু, অনেক অনেক ধন্যবাদ। আপনার নামটা যদি একটু শুনতে পারি।
আমার নাম অসীম মণ্ডল, আমি college street.
আপনি কোথা থেকে এসছেন? College street. আজকে এই বুদ্ধদেবের মহাপ্রস্থান, আপনার অনুভূতি কথা আমি শুনতে চাইব।
আমাদের রাজ্যে যে শূন্যতার সৃষ্টি হলো আজকে বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণের মাধ্যমে, এটা খুবই দুঃখজনক। এবং সবথেকে বড় ধাক্কা যেটা, সেটা হচ্ছে এখনকার যুব সমাজ যারা শিক্ষিত বেকার, তাদের ক্ষেত্রে সবথেকে বড় ক্ষতির জায়গা।
উনি যে স্বপ্ন এঁকেছিলেন ছাত্র যুবদের চোখে কর্মসংস্থানের, তাকে তার কাঙ্ক্ষিত কাজটা করতে দেওয়া হয়নি শেষ দু তিন বছর তার ক্ষমতার সময়।
একদম একদম
এটাকে এটা যদি করতে দেওয়া যেত তাহলে কি আমরা এটা অন্য পশ্চিমবঙ্গে পৌঁছতে পারতাম?
একদম একদম তাই। দেখুন যে আমাদের শিল্পের যে জোয়ার সেই সময় এসেছিল কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের হাত ধরে, সিঙ্গুর থেকে শুরু করে নন্দীগ্রাম থেকে শুরু করে এই সমস্তটাই আজকে সেই শিল্প যদি হতো এবং তার অনুসারী শিল্প সমেত যে চেহারা পাল্টে যেত সিঙ্গুরের বা নন্দীগ্রামের, সেটা আজকের মানুষ আঁচ করতে পারছে না, কিন্তু পারবে ভবিষ্যতে। তখন কিন্তু মানুষ নিজের আঙুল কামড়ানো ছাড়া কোনো রাস্তা নেই। কারণ যে ভুল মানুষ করেছে, যে ভুল মানুষকে করানো হয়েছে, আমাদের বর্তমান যে মুখ্যমন্ত্রী তার নেতৃত্বে যে ভুল করানো হয়েছে, সে ভুলের প্রায়শ্চিত্ত কিন্তু বাংলার যুব সমাজকে দিতে হবে।
বুদ্ধদেবের এই মহাপ্রস্থানের দিনকে আমরা আবার এক নতুন বুদ্ধদেবের সন্ধানে থাকব এবং আমরা অপেক্ষা করে থাকব।
একদম
হিস্ট্রি রিপিট এগেইনস্ট, আমাদের নেতা হয়তো অন্য কোনো বেশে আবার ফিরে আসবেন।
একদম।
বুদ্ধদেবের জন্য সারা বাংলা, সারা পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষের বাইরেও বহু জায়গা থেকে আমরা খবর পাচ্ছি যে তারাও কিন্তু শোক পালন করছেন। হয়তো সেটাই তার প্রাপ্য। সবসময় আমরা তাকে স্মরণ করব একজন অসাধারণ মানুষ হিসেবে। সাধারণ জীবনযাপন কী করে করতে হয় সেটা তিনি দেখিয়ে দিয়ে গেছেন এবং সিম্পল লাইফ হাই থিঙ্কিং, এটা বুদ্ধদেব ভট্টাচার্যের থেকে ভালো বোধহয় আর কেউ করে যেতে পারলেন না।
না না, তা তাই তো, দু কামরার একটা ফ্ল্যাটে দু এই শৈলেন্দ্র সরকার স্কুল থেকে তার ছাত্র জীবন শুরু হয়েছে, সেখান থেকে উত্থান রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে। এবং আমার নাম অসীম মণ্ডল।
আপনার নামটা যদি আরেকবার বলেন। অসীমবাবু, অনেক অনেক ধন্যবাদ, thank you.
নমস্কার, পেয়ে গেছি একদল তরুণ ছাত্রকে যারা বিভিন্ন প্রান্ত থেকে পশ্চিমবাংলা থেকে আজকে ছুটে এসেছেন এই বুদ্ধদেবের মহাপ্রস্থানে সাক্ষী দিতে। আপনার নামটা যদি একটু বলেন।
প্রত্যুষা চক্রবর্তী।
হ্যাঁ, আপনি কি পড়েন?
প্রত্যুষা চক্রবর্তী। আমি মাস কম পড়ছি।
মাস কাম পড়ছেন। আচ্ছা, আপনি জানেন যে বুদ্ধদেব ভট্টাচার্য ছাত্র যুবদের চোখে স্বপ্ন এঁকে দিয়েছিলেন দু হাজার পাঁচ ছয় সাত এই সময়, যখন সিঙ্গুর এবং নন্দীগ্রামের মতন প্রজেক্ট পশ্চিমবাংলার জন্য এসেছিল। আপনি যদি সেইগুলো জানেন সেই সম্বন্ধে একটু বলুন, কিংবা বুদ্ধদেব ভট্টাচার্য সম্বন্ধে আপনি যেটুকু জানেন সেটুকু আমরা শুনতে চাই।
আমি কিছুই জানি না অ্যাকচুয়ালি, মানে আমি এসছি জাস্ট ওদের সাথে।
ওকে, বুদ্ধদেবের সম্বন্ধে আপনার কাছে শুনতে চাই।
বুদ্ধদেব বাবু আমাদের কাছে শুধুমাত্র একজন নেতা বা একজন
জোরে জোরে।
বুদ্ধদেব বাবু শুধুমাত্র আমাদের কাছে একজন নেতা বা একজন সংগঠক হিসাবে নয়, আমাদের কাছে একটা অভিভাবকের মতো। আমি নিজে আজকে সাত বছর ধরে ছাত্র রাজনীতির সাথে রয়েছি, আমি বর্ধমানে ছাত্র রাজনীতির সাথে রয়েছি আজ সাত বছর ধরে, এবং আমি যতদিন ধরে রয়েছি, আমি যখন থেকে রাজনীতিতে আসছি, আমি যখন থেকে রাজনীতি শিখছি, রাজনীতি নিয়ে পড়াশোনা করছি, তখন থেকে আমার কাছে বুদ্ধদেব বাবুর আদর্শটা,
যে স্বপ্ন উনি এঁকেছিলেন ছাত্র যুবদের চোখে সিঙ্গুর নন্দীগ্রাম,
সেই ছাত্র সেই সেই ছাত্রদের সেই যুবদের স্বপ্ন আজকে শেষ হয়ে গেল। যে স্বপ্ন দেখেছিলেন তিনি আজকে চলে যাচ্ছেন আমাদের সামনে দিয়ে।
লাল সালাম। আমার পেছনে এনআরএস মেডিকেল কলেজ, আর এই কলেজেই বুদ্ধদেব ভট্টাচার্যকে হস্তান্তরিত করা হবে। অ্যানাটমি বিভাগে চিকিৎসা বিজ্ঞানের উন্নয়নের জন্য উনি তার সমস্ত শরীরের সমস্ত কিছু চোখ দিয়ে গিয়েছেন, শরীর দিয়ে গিয়েছেন। আর এই মহান মানুষটিকে আজকে কলকাতা থেকে আমরা মনে রাখবো এই মনে করে চিরকাল উনি আমাদের হৃদয়ে বিরাজ করবেন। সৎ, সত্যিকারের একজন ভালো মানুষ এবং রাজনীতির জন্য এক বিরল ব্যক্তিত্ব, যাকে কোনোদিনই হয়তো ভোলা সম্ভব হবে না। আমি জানি না ছাত্র যুবরা যারা সেই সময় দু হাজার সাত আট নয় দশ ওনাকে দেখেছেন, তারা কোনোদিনই ওনাকে ভুলে যাওয়া সম্ভব না। আমি Sanjay Bose, my life my views থেকে আজকে জার্নি উইথ সঞ্জয় থেকে আপনাদের সঙ্গে এই মহা বুদ্ধদেবের মহাপ্রস্থানের এই সময়টুকু তুলে ধরার চেষ্টা করলাম, সামান্য কিছু কথা বলার চেষ্টা করলাম। আমার শ্রদ্ধাঞ্জলি আমি এভাবেই দেওয়ার চেষ্টা করলাম। অনেক অনেক ধন্যবাদ। Thank you very much.